রাজশাহীতে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী হারুন অর রশিদের বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হয়েছে, তিনি ক্ষমতাসীন দলের ঘনিষ্ঠ কিছু ঠিকাদারদের সঙ্গে যোগসাজশ করে প্রকল্পের কাজ বন্টনে স্বজনপ্রীতি ও অনিয়ম করে চলেছেন। বুধবার তিন সেপ্টেম্বর দুপুর বারোটা ত্রিশ মিনিটে নগরীর জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের প্রধান ফটকের সামনে স্থানীয় একদল ঠিকাদার এই অভিযোগের প্রতিবাদে মানববন্ধন করেন। মানববন্ধনে অংশগ্রহণকারী ঠিকাদারদের দাবি, প্রকৌশলী হারুনুর রশিদ অবৈধ লেনদেন ও দলীয় সংশ্লিষ্টতা কাজে লাগিয়ে নির্ধারিত প্রকল্পের কাজ নির্দিষ্ট ঠিকাদারদের মধ্যে ভাগ করে দিচ্ছেন। এতে প্রকৃত ও যোগ্য ঠিকাদাররা প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন। মানববন্ধনে ঠিকাদার ফরহাদ, রিপন, সমাজসেবক আসমা বেগম সহ অনেকে অংশ নেন। তারা অবিলম্বে সুষ্ঠু তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ ও অভিযুক্ত কর্মকর্তার অপসারণ দাবি করেন। অভিযোগ সম্পর্কে জানতে নির্বাহী প্রকৌশলী হারুনুর রশিদের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। Arifin Farha, C N Bangla news desk.